নতুন বিতর্ক শুরু হয়েছে রাসুল কি চল্লিশ বছর বয়সে নবী নাকি জন্মগতভাবে নবী নাকি জন্মের আগে থেকে নবী বিতর্ক হচ্ছে না হচ্ছে না এই বিতর্ক এমন একটা পর্যায়ে যেয়ে ঠেকেছে যে আমার গিয়াস উদ্দিন আর তাহেরি হুজুর পীর সাহেব কেবলা উনি বলতেছে আমি শাইক আহমদুল্লাহর সাথে বসতে চাই দিনে বসতে চাই রাতে বসতে চাই সময়ে বসতে চাই অসময়ে বসতে চাই অনলাইনে বসতে চাই অফলাইনে বসতে চাই যখন উনি বসতে চাই তখন আমি বসতে রাজি আছি এই ঝড় চলছে না চলছে না দেখেছেন কি আপনারা আপনারা আহমাদুল্লাহ হুজুর কি ওনার সাথে বসবে মনে হয় এই বসা মানে না বসা মানে কি হেরে যাওয়া উনার চ্যালেঞ্জ গ্রহণ না করা মানে কি হেরে যাওয়া একটা উদাহরণ দিলে বুঝবেন একবার পাঁচটা কুত্তার সাথে এক বাঘের দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছে পাঁচটা কুত্তার সাথে কিসের বাঘের খারাপ ভাবে দেখেন না এটা কিন্তু কাউকে আমি ছোট করে দেখছি না। না। তো যখন দৌড়াইছে কিন্তু পরে কাছে জিজ্ঞাসা করা হইল দৌড়াইলে না কেন কয় মাঝে মাঝে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য কুত্তার সাথে দৌড়ানো লাগে না কথা কি বোঝা গেছে তো নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য মাঝে মাঝে কোনো কোনো জায়গায় বসাও লাগে এর অর্থ এই না যে হেরে যাওয়া তার অর্থ হলো যে বাঘ বাঘের জায়গায় থাকবে সিংহ সিংহের জায়গায় থাকবে হরিণ হরিণের জায়গায় থাকবে অন্য অন্যরা জায়গায় থাকবে আজকে বলে দিতে চাই আলে বলে আমাদের ঐক্যবদ্ধতার দরকার আছে না নাই কথা কাজের মিল রাখার দরকার আছে না নাই আমরা বলি আমি আমার মেম্বার নাটকের মাধ্যমে বলে দিয়েছি স্টেজে আমরা বলি আল্লাহ বলছেন ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া বলে এতবার তোমরা সঙ্গবদ্ধ আল্লাহর রাজ্যকে আঁকড়ে ধরো পরস্পর বিচ্ছিন্ন হো না আল্লাহর এই কথাগুলো বলে বেড়াচ্ছি অথচ আমাদের মধ্যে ঐক্যবদ্ধ হওয়ার ন্যূনতম কোনো চিন্তা ভাবনা নেই একটু পান থেকে চুন খসলেই সমস্যা অনেকেই বলতে পারেন তাহলে কি আপনি বলতে চাচ্ছেন আল্লাহ রাসুল চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন না আল্লাহ রসুল চল্লিশ বছর বয়সে নবুহাত পেয়েছেন কি পেয়েছেন ওহি পেয়েছেন আল্লাহ রবুল আলমিন তার আগেই আল্লাহ রাসুলকে তৈরি করেছেন নবী হওয়ার জন্য তার আগে কি করেছেন নবী হওয়ার জন্য তৈরি করেছেন আল্লাহ যদি তৈরি না করতেন যেই সময়ে মক্কার অলিতে গলিতে অপরাধ পাপ দিয়ে ভরা কোথাও কোনো আলো নেই অন্ধকার ছাড়া যে যুগটাকে আইয়ামে জালি জাহিলিয়া বলা হয় কন্যা সন্তান হইলে পা দুইটা ধরে আছা দিয়ে মেরে ফেলতো অথবা মাটির নিচে জীবন্ত পুতে রাখত অথবা এই সন্তানকে কোন না কোনোভাবে নিশ্চিন্ন করে দিত সকালে বিয়ে করে বিকালে তালাক দিত একজন চাইলে একাধিক একাধিক বলতে চারজন নাই বারো জন চোদ্দ জন যতজন চাই বিয়ে করতে পারত এমনকি নিজের ভাই নিজের বোনকে বিবাহ করত ছোটখাটো বিষয়ে মারামারি লেগে থাকতো মিথ্যা বলা যাদের বদ পরিণত হয়েছিল যুদ্ধ বিগ্রহ যাদের ওই ব্রাহ্মণ বাড়ি আমি ছোট লাগে না লাগে না কথা কয় না বিভিন্ন জায়গায় এরকম আছে ছোট ছোট বিষয়েও মারামারি লেগে যায় ওগো আমার ভাইরা এমন অবস্থা ছিল সেই আয়ামে জাহিলিয়ার যুগে আল্লাহ রাসুল আসলেন শিশু নবী থেকে শুরু করে একেবারে মায়ের কোল থেকে শুরু করে নবুয়াদ পর আগ পর্যন্ত একটা দিনও কি মিথ্যা বলেছেন কথা কয় না একটা দিনও কি মিথ্যা বলেছেন কাউকে কোনোদিন গালমন্দ করেছেন কারো কোনোদিন দিন বড় কথা বলেন নাই কারো সাথে অন্যায় করেন নাই এমন কি যখন হালিমার কাছে ছিল দুগ্ধ পান করার সময় একটা স্তন পান করেছে নপর স্থানটা আপন দুগ্ধ ভাইয়ের জন্য রেখে দিয়েছে না দেয় নাই দুগ্ধ ভাইয়ের জন্য স্থানটা রেখে দিলেন হালিমা আলাইসালাম এটাও বলেছেন হালিমা বলেছেন যখন আমার মোহাম্মদ তার উপর তার লজ্জার স্থান থেকে কাপড় সরে যেত কান্নাকাটি শুরু করে দিত চিন্তা করতাম কান্না করে কেন হয়তো বা দুগ্ধের অভাব হয়েছে যখন ছুটে যেতাম দেখতাম না দুগ্ধের অবাধ অভাব হয় নাই স্থান থেকে কাপড় পড়ে যাওয়ার কারণে কান্না কাটি শুরু করে দিয়েছে এই রাসুলের শিশু নবীরও স্থান থেকে কাপড়টাও সরাইতে দেয় নাই কি সরাইতে দেয় নাই কে শুধু তাই নাই আল্লাহ রাসুলের যখন শৈশবকাল অনেকেই জানেন সংস্কার হচ্ছে সবাই পাথর বয়ে বয়ে দিচ্ছে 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 ইট বালু এগুলো বহন করে আল্লাহ রসুল বললেন আমিও একটু বহন করতে চাই আল্লাহ রাসুলকে কে এই পাথরগুলো যদি মাথায় নাও ব্যথা লাগবে পরনের কাপড়টা খুলে কাপড়টা ভাজ করে মাথার উপরে দিলো তারপরে পাথরটা চাপালো আল্লাহ রাসুল বেহুশ হয়ে গেলেন করার জন্য চেষ্টা হুশ হলো না যখন ওই কাপড়টা পরিয়ে দেয়া হলো তখন আল্লাহ আল্লাহর হুশ ফিরে পাইলেন বলেন সুবাহ আল্লাহ এরপর যখন সিরিয়ায় গেলেন ব্যবসা করার জন্য চাচা আবু তালিবের সাথে যাওয়ার সময় বুহাইরা নামক পাদ্রী আল্লাহর রাসুল দেখে চিনেছিলেন নাকি চেনেন নাই ঘটনা সবার মুখস্থ বুহাইরা বললেন আমি চিনলাম এই জন্যে যখন শিশু নবী মহাম্মা হেঁটে যায় তখন তার মাথার উপরে মেঘগুলো তার সাথে সাথে সরতে থাকে যে জায়গা দিয়ে যায় সেই জায়গায় ছায়া পড়তে থাকে যখন গাছের কাছে দাঁড়ালো গাছগুলো নত হয়ে গেল আমি যখন এটা দেখলাম আমি বুঝে ফেললাম এটা সেই আকৃ জামানার পয়গম্বর যার কথা বাইবেলেই সালাই সাল্লা বলে দিয়েছেন তারপরে চাচা আবু তালিবকে ডেকে বললেন এই মোহাম্মদকে দেখে রাখবা এই মোহাম্মদকে হেফাজতে রাখবা কারণ এই মোহাম্মদ একদিন নবাদ প্রাপ্ত হবে এবং তারপরে কাফেরা জুলুম করবে নির্যাতন করবে নিষ্পেষণ করবে তখন কি আল্লাহ রাসুল নবাদ পেয়েছিলেন নাকি নাই তার মানে কি আল্লাহ রাসুল নবাদ পাওয়ার আগেও নাবি সমস্যা নেই কিন্তু এটা নিয়ে মারামারি করা বিতর্ক করা একজন যদি স্লিপ অফ টান বলেই ফেলে আমার গবেষণা আপনার গবেষণা সমান হইতে পারে আমাদের ইমাম কয়জন আমরা যারা পন্থী কয়জন ইমাম চারজনের ইমামের মত কি ঠিক আছে মানে এক না একটা বিষয়ে আবু হানিফা যে মত মত দিয়েছেন ইমাম সেই দেন নাই মালয়েশিয়াতে থাকতে আমার এক বন্ধু আমি তার নাম না বলি কারণ ময়মান সিংহে বাড়ি কিন্তু ভিডিও তো এখন ময়মান সিংহেও যায় মিডিয়া আছে না নাই মিডিয়া কর্মীরা পৌঁছে দিবে হয়তো কষ্ট পেতে পারে ওই বন্ধু ফোনে গোলমাল করতে করতে বৌরে তালাক দিয়ে ফেলছে এখন আমারে বলতেছে যে কবির ভাই আপনি তো হুজুর মানুষ আমাদের মধ্যে তো আমি তো একটা কাজ করে ফেলেছি কি তা আমার তো বাচ্চা কাচ্চা আছে তা আছে তা কি হয়েছে কই এখন বাচ্চা কাচ্চার উপায় কি হবে আমি কই আরে ভাই খুলে বলেন না কেন কয় বৌরে তো তালাক দিয়ে ফেলছে তোমায় বললাম তালাক দিয়েছেন এখন আর একটা বিয়ে করি মা এনে দেবেন নতুন মা কই এটা একটা কথা হলো। এই ছোট বাচ্চা কাচ্চা নিয়ে তা কি করতে হবে কয় কি করলি বউ আবার বোঝেনি তো এখন তো ফতোয়া অনেকেই আছে জিজ্ঞেস করে ফতোয়া খোঁজে আমি কই ভাই আমি তো মুফতি না ফতোয়া দিতেও পারবো না মুফতিদের কাছ থেকে নেন তবে আপনি যত ফতোয়াই দিই ওই বউ যে আপনি ঘরে নেবেন এই ফতোয়া খুঁজে বেড়াচ্ছেন এন এই ফতোয়া যতক্ষণ কোনো হুজুর দেবে না ততক্ষণ আপনার ফতোয়া পছন্দ হবে এরকম আছে না নাই এলেকার হুজুর বলি যে তালাক যখন দিশাও হয়ে গেছে ও আর হুজুরের কাছে যায় কারণ ওর একটা হুজুর দরকার যে হুজুর কবে না সমস্যা নেই এখন তুমি তোবা তালিম করে নিতে পারবা তো এখন এই আমার ভাইজান বলতেছে ভাই এখন কি করবো তিন তালাক তো আমি বললাম বলে ফেলিছেন না কি একবারে কয় একবারে বলে ফেলিছে আমি বললাম আপনি কোন মাঝাবের লোক কয় হানাফি মাঝাবের কইলাম হানাফি মাঝাবের ফাতোয়া হল যদি কেউ একসাথে তিন তালাক দিয়ে ফেলে তাইলে বউ তালাক হয়ে যাবে ওইটা অন্য জায়গায় যদি বিবাহ হয় তারপরে যদি সে তালাক দেয় তালাক নেওয়ার জন্য বিয়ে দিলে হবে না যদি সে তালাক দেয় তখন নিতে পারবেন আর যদি আপনি ইমাম শাফি আলাহের মতের পথের হতেন ওই মাঝাবের হতেন তাইলে ইমাম সাফির মত হলো যদি কেউ রাগের মাথায় একসাথে তিন তালাক দেয় তাইলে ওইটা এক তালাক হিসেবে তার উপরে বর্তাবে বলছে আমি তাইলে আজ কেটে সাফি মাঝাবের লোক আমি তাইলে আজ কেটে সাফি মাঝাবের লোক কারণ আমার বউ রাখতে হবে যেই মাঝাব দিয়ে এক তালা খাবো ওইটা রাখবো ওই মাঝাব মানবো এখন আমাদের ফতোয়া দরকার কোনটা আমার যেটা পছন্দ আমার শায়েক বলেছে আমিরে জামাত বলেছে ব্যাস শেষ ওইটাই সত্য আমার চর্মনার পীর সাহেব বলেছে এইটাই সত্য আমার শায়খ আহমদুল্লাহ হুজুর বলেছে এইটাই সত্য তাহের হুজুর বলেছে এইটাই সত্য আমরা যার অনুসরণ মানে যার ফলো করি যে বক্তৃতা দেয় যার ফলো করি তার বাইরে আর কারো ফতোয়া নিতে রাজি কথা কয় না কোরআন হাদিস খুলে দেখার আমাদের নিজেদের দরকার আছে না নাই এখন আমি আপনি কোরআন হাদিস দেখব না আর এই নিয়ে করবো মাথা ফাটাফাটি ও মুখেই বলিস আর সামনে আমাদের যারা বসে থাকে আমি যাই বলবো আপনারা বলবেন ঠিক এরকম আছে না নাই